আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ইলা আখির আয়াত। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আজকে এমন একটি দিনে আমরা একাত্রিত হতে পেরেছি, বিশ্বনবীর আগমনের মাসে, বিশ্বনবীর ওফাতের মাসে, ওফাতের দিনে আমরা একাত্রিত হতে পেরেছি। এর জন্য আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আপনাদের নিশ্চয়ই কষ্ট হচ্ছে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, এরপরও একটু কষ্ট আজকে মেনে নিতে হবে। যেহেতু রাসূল বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত পিতামাতার চাইতে, আত্মীয় স্বজনের চাইতে আমাকে তোমরা বেশি ভালো না বাসো। তা আমরা আজকে রাসূলকে যতটুকু সামান্য কিঞ্চিত ভালোবাসবো, এর কারণে কিয়ামতের ময়দানে রাসূল হয়তো আপনার কথা, আল্লাহর কথা। তো আমাদের কথা হলো, আমাদের কর্তৃপক্ষ বাংলাদেশে নেই, আমাদের কর্তৃপক্ষ আজকে হচ্ছে ফ্রান্স। ফ্রান্স সরকারের সঙ্গে আমাদের কথা হচ্ছে। আমরা বলতে চাই এখান থেকে আমাদের ছবি চলে যাবে ওখানে, এবং ওখানে সে ভেবে চিন্তে কথা বলে নাই। সে যদি ভাবতো, সে যদি জ্ঞানী হতো, ইহুদি খ্রিস্টান কাফের বহু আছে, কথা বলে নাই। ফ্রান্স সরকার কেন এত বড় কথা বললো, এটা কোন জায়গায় কথা বলছে, কার গায়ে হাত দিয়েছে, এটা আমাদের সমস্ত মুসলমানের কলিজায় আঘাত লেগেছে। আমরা যে নামাজ আদায় করলাম আজকে, নামাজের ভেতরে কার কথা আছে? আল্লাহর কথা, রাসূলের কথা। সেখানে আমরা রাসূলকে কখনোই বিন্দু পরিমাণ আমরা কেউ যদি অপমান করে সেটা কোনো মুসলমান মেনে নিতে পারে না।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এটা আমাদের মানববন্ধন। আমরা দেখা যাচ্ছে যে স্টেজের চতুর্পাশে জমায়েত হয়ে গেছে। মানববন্ধনের মানে হচ্ছে আমরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে যাব। এই জন্য এখানে এত জমায়েত না হয়ে আমরা শান্ত শৃঙ্খল ভাবে রাস্তার দুপাশে দাঁড়িয়ে যাই ইনশাআল্লাহ। আমরা এখানে সাংবাদিক ছাড়া যে সমস্ত ভাইরা আছে সবাই চলে যায় এবং সাংবাদিক ছাড়া অন্য কোনো ভিডিও করার জন্য আসবো না। আমি ভলান্টিয়ার ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ভলান্টিয়ার ভাইরা পাশে দাঁড়িয়ে যাব। আমরা এদিকে বগুড়া রোডে বিশাল জায়গা পড়ে রয়েছে, আমরা বগুড়া রোডে পাশে দাঁড়িয়ে যাব।